আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর নতুন ডিজাইনের পাকিস্তানি লেহেরা ড্রেসগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ পার্টিওয়ার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর পাকিস্তানি থ্রি পিসের মধ্যে। সো প্রথম যে লেহেরাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা। আর এই লেহেরাটা কিন্তু আপনারা একেবারে নতুন একটা ডিজাইনে পাচ্ছেন। যারা বিশেষ করে আপনারা মার্কেটে আসতে পারছেন না, তারা কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করে এই লেহেরা সেটটা আপনারা পার্টির প্রোগ্রামের জন্য নিতে পারবেন। হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা আছে স্টোন ওয়ার্কের, অনেক সুন্দর। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
জি, এটা ব্যাক সাইডেও হালকা কাজ আছে।
আমি ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা খুব সুন্দর একটা ডিজাইন,
এটার সাথে কিন্তু প্যান্টটা অনেক সুন্দর। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন স্কার্ট প্লাজো স্টাইলের প্রচুর ঘের আছে।
প্রচুর ঘের হবে, প্রচুর,
দেখেন ঘেরটা কিন্তু প্রচুর, আপনারা দেখতেও পারছেন। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর।
একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ। হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাক সাইডেও কাজ আছে, হ্যাঁ ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? আমরা একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডের সম্পূর্ণ ছিটানো কাজ করা। ওকে, আর এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা দিচ্ছি দোপাট্টা, দোপাট্টাটাও সেম।
এটার সাথে একটা দোপাট্টা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ড্রেসটা যেহেতু গর্জিয়াস, ওড়নাটা একটু সিম্পলের মধ্যে দিয়েছে যাতে কাজটা বোঝা যায়।
ওড়নাটা কিন্তু একটু সিম্পলের মধ্যে আছে, ড্রেসটা যেহেতু গর্জিয়াস, এই যে দেখেন অনেক সুন্দর, কাজটা যাতে বোঝা যায় খুব সুন্দর ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কাজটা বোঝা যায় এই জন্য।
আর এটার মধ্যে কালার আছে ভাইয়া?
আর এটার সাথে হ্যাঁ 5টা কালার পাবেন এটা। হ্যাঁ,
আপনারা কিন্তু এই লেহেরা সেটটার মধ্যে আপনারা মোট 5টা কালার পেয়ে যাবেন। 5-6টা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা অর্ডার করে নিতে পারবেন। পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের অনেকেরই পছন্দের একটা কালার। এটা কিন্তু আপনারা ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। আমি ড্রেসটা আবারও আপনাদেরকে দেখাচ্ছি, যার কারণে যে এই ড্রেসটা কিন্তু একেবারে নতুন আসছে ডিজাইনটা, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা বিশেষ করে আপনারা নতুন ডিজাইনে 2024 সালের লেটেস্ট মডেলের লেহেরা সেট নিতে চাচ্ছেন একেবারে নতুন কালেকশনে মার্কেট থেকে, এই লেহেরা সেটটা চাইলে আপনারা এখন অর্ডার করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইস থাকবে 4800,
আর এটার প্রাইসটা থাকবে 4800 টাকা। সো পরবর্তী কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে 3 নম্বর কালারটা। এটা আপনার মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। আর এগুলোর প্রাইস থাকবে 4800 করে, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনার বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। আর প্রত্যেকটা কালার কিন্তু খুব ডিমান্ডেবল, মার্কেটের সবচেয়ে জনপ্রিয় যে কালারগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো বর্তমানে চলতেছে সেই কালারগুলো কিন্তু ভাইয়া নিয়ে আসছে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটা এক একটার চেয়ে এক একটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এই নতুন মডেলের যে লেহেরা সেটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা পাকিস্তানি লেহেরা সেট, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। এই লেহেরা সেটগুলো আপনারা এখন 4800 টাকায় পাচ্ছেন তুবা ফ্যাশন থেকে।
100% গ্যারান্টি থাকবে, কালার এবং স্টোনের গ্যারান্টি থাকবে 2 বছরের মিনিমাম।
আর এই স্টোন ওয়ার্কের কিন্তু 100% গ্যারান্টি থাকবে। ভাইয়া কিন্তু 100% গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিতে পারবে। সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে, প্রাইসটা থাকবে 4800 টাকা। সো এটা লাস্ট ওয়ান কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
লাস্ট ওয়ান কালার আছে।
গাইস, এখন লাস্ট ওয়ান কালারটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা ডিপ মেরুন কালার মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি নিতে পারেন। এগুলো সম্পূর্ণ স্টোন ওয়ার্কের লেহেরা সেটগুলো আপনারা পাকিস্তানি ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে 4800 টাকা, আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা লেহার সেট দেখাবো। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। সো প্রথমে আমি হোয়াইট কালারটা দিয়ে শুরু করলাম। সো এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাবেন, দেখিয়ে দিব। আর এটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজের। দেখেন সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। মাঝখানে একটু ফাড়া আছে কোটি স্টাইলের, প্যানেলটা কিন্তু কাট আউট করা, অনেক সুন্দর। এটা আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। আর হাতারা দেখেন ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা আছে। আচ্ছা, হ্যাঁ, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি।
এটা ব্যাক পোর্শনও ছিটানো কাজ আছে।
এই যে দেখেন ব্যাক পোর্শন ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ওকে, আর এটার প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, সম্পূর্ণ স্কার্ট প্লাজো স্টাইলের আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এটা প্যান্টটা কিন্তু
আর এটার বিশেষ করে নিচের প্যানেলের ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে, আপনারা দেখতেই পারছেন।
প্রচুর ঘের পাবে, হ্যাঁ,
এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কের কাজ করা আছে। দেখেন পার্টি ওয়্যার, ব্যাক সাইডেও কাজ করা আছে।
এবং পিছনেও কাজ আছে।
আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা দোপাট্টা আছে, দোপাট্টাটাও কাজ করা পাবেন।
এটার সাথে একটা দোপাট্টা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন দোপাট্টাটা সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। আর এটার মধ্যে মোট 4টা কালার আছে, আমি কালারগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা অর্ডার করতে পারবেন। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা ডিপ পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। আর এটার সাইজটা থাকবে মিনিমাম 38 থেকে 46 বডি মাপে। আর এটার প্রাইসটা থাকবে 4500 টাকা। এই লেহেরা সেটটা আপনারা পেয়ে যাবেন 4500 টাকায় কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট থেকে। আসলে সরাসরি নিতে পারবেন অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের কিন্তু 100% আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন তুহিন ভাইয়ের কাছ থেকে। আপনারা অনেকেই তুহিন ভাইকে চেনেন, সো উনি স্টোন ওয়ার্কের কাজের উপর কিন্তু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিবে। সো এখন আমরা এটার পরবর্তী কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের মধ্যে অনেকেরই পছন্দের একটা কালার। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর ডিমান্ডেবল একটা কালার, খুবই চমৎকার। আর এই লেহারাগুলো কিন্তু একেবারে নতুন মডেল আপনারা পাচ্ছেন, মার্কেটে চলে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এই লেহারা সেটগুলোর প্রাইস পড়বে 4500 করে, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর এটা লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আপনাদের যে লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি এটা আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছেন। সো এটা 4 নম্বর কালারটা। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর প্রাইস পড়বে 4500 করে, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কিছু লেটেস্ট মডেলের পাকিস্তানি থ্রি পিস দেখাবো, যেগুলো একেবারে নতুন ডিজাইনে মার্কেটে চলে আসছে। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, আর স্টোন ওয়ার্কের কাজ করা আপনার গলার নিচে দেখতেই পাচ্ছেন টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইনে সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ার। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা। এবং এই থ্রি পিসটার কিন্তু কালার আছে, কালারগুলো দেখাবো। হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কিন্তু কাট ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে সালোয়ার হবে, সালোয়ারটা খুব কাজ করা হবে,
এটার সাথে একটা সেলর আছে, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, দেখতেই পারছেন। ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
পুরোটা ম্যাচিং কাজ। ওড়নাটা অনেক বড় সড়ো অন্য হবে, পুরোটা অল ওভার কাজ করা, হ্যাঁ, কাজ করা, কাটওয়ার্ক আছে।
ওড়নাটা কিন্তু অনেক বড় এবং পার্টি ওয়ার একদম সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর কাজ করা। আচ্ছা ভাই, এটার তো কালার আছে না? এটার মোট 5টা কালার না?
জি, 5টা কালার হবে,
আমরা কালারগুলো একটু দেখি। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
প্রতিটা কালার সুন্দর। হ্যাঁ,
প্রতিটা কালারই কিন্তু অনেক সুন্দর। দেখেন এই আরেকটা কালার, এটা কি কালারের মধ্যে ভাইয়া?
এটা বিস্কিট কালারের মধ্যে,
এটা আপনারা বিস্কিট কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আচ্ছা, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, সুন্দর সুন্দর ডিমান্ডেবল কালার।
এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে। হ্যাঁ
এটা হালকা মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, সাইজ দেওয়া যাবে 38 থেকে 46। হ্যাঁ,
এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা দিচ্ছি 3450 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 3450 টাকা। এই পার্টি ওয়ার থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3450 টাকা। সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর।
যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, কারণ অ্যাভেলেবেল
যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 3450 টাকা। সাইজটা থাকবে মিনিমাম 38 থেকে 46 বডি মাপে।
3450 করে। 46।
আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।